প্রায় 1 ঘন্টা 20 মিনিট উড়ে গেছে। এই যে কিছু কবুতর বসে আছে, ছেড়ে দিছি বামে। এই যে আর এখনও 8-10টা কবুতর আছে। এই যে একটা নেমে আসতেছে, আর ওই যে দেখেন দেখা যাইতেছে, ওই যে উঠতেছে দেখেন। এখনও 10-12টা কবুতর আকাশে আছে, দেখা যাইতেছে কিনা জানি না, ক্যামেরা ধরা পড়তেছে কিনা। দুইটা কবুতর ভ্যানিশ আছে মাশাআল্লাহ। তো মোটামুটি ভালো ফ্লাই করতেছে। এখন আজকে দ্বিতীয় দিন, ওই একা একাও কিছু কবুতর উঠতেছে, ওই দেখেন। তো কবুতর ছেড়ে রাখছি, সব কবুতর তো আসলে ফ্লাইংয়ের জন্য ইয়া করি নেই। আজকে তৃতীয় দিন, এই যে সব ছেড়ে দিছি, আর বাদ বাকিগুলো এগুলো এখনও বাড়ি দিই নেই। তো উঠতেছে, ওই যে দেখেন আকাশে অনেক দূর দেখা যাইতেছে কিনা, ওই যে দেখেন দেখা যায়। তো এখানে আছে আরও কিছু কবুতর সাইড নিছে, দুইটা কবুতর ভ্যানিশ আছে। ওই যে দুইটা কবুতর একেবারে মানে ওই যে দেখা যাইতেছে সামান্য ভ্যানিশ আছে, এই যে এই যে এই যে উড়ে, ওই দেখেন মাঝে মাঝে ক্যামেরা ধরা পড়তেছে কিনা জানি না, তবে ওই যে এদিকে আছে কিছু, এই যে একটা আসতেছে। তো এরা আপ ডাউন আপ ডাউন করে উঠতেছে। কিছু দুইটা কবুতর ভ্যানিশ হয়ে গেছে, আধা ঘন্টা মতো হইলো, 35 মিনিট 40 মিনিট পরে ভ্যানিশে চলে গেছে। ওগুলো কিন্তু এখন আর নামতেছে না। তো মাশাআল্লাহ ভালো লাগলো কবুতরগুলো উঠতেছে। আর এখানে কিছু কবুতর বসে আছে, এই যে এই বামে আর এই বামে। সামনের যে একটা গাছ ছিল আম গাছ কেটে ফেলছি, কারণ আমার সমস্যা ছিল কবুতরগুলো নিয়ে। ওই দেখা যাইতেছে হালকা হালকা কবুতর, আসলে ক্যামেরা ধরা পড়তেছে কিনা জানি না, যতদূর জুম করা সম্ভব। এই যে একটা আসতেছে সামনের দিকে, ওই যে ক্যামেরা হালকা দেখেন, এই যে আরেকটা আসতেছে। এটা কিন্তু অনেক দূরে, এটা কিন্তু অনেক দূরে কবুতরগুলো। আমি আসলে জুম করে আপনাদের দেখানোর ট্রাই করতেছি, ক্যামেরা ধরা পড়তেছে না। এখনো 10-11টা কবুতর আকাশে আছে মাশাআল্লাহ। তো এই যে পিছন দিকে আসতেছে দেখেন দুইটা, এই যে এই যে আসতেছে, কই ক্যামেরা তো ধরা পড়তেছে না একেবারে। এই যে আসতেছে, এই যে আমার ছোট মাদি, একটা ছোট মাদি আছে আমার, ও খুব ভালো ফ্লাই করে। কবুতর তো ধরাই পড়তেছে না মেবি, বুঝলাম না ব্যাপারটা। এই যে একটা দুই একটা ধরা পড়তেছে, জুম করে করে দেখানোর ট্রাই করতেছি। এই যে একটা কবুতর উঠতেছে, কই গেল? এই যে এই যে ধরা পড়ছে দেখেন, এই যে এই যে কিছু কবুতর নিচের দিকে চলে আসছে, আর দুই তিনটা ভ্যানিশ আছে। এই যে একটা উঠতেছে ছোট মাদি আমার, দেখেন ধরা পড়ছে কিনা জানি না, ক্যামেরায় ধরা পড়তেছে কিনা। এই যে এই যে এই যে এই যে ধরা পড়ছে। এগুলো এখন অনেকটা নিচে চলে আসছে। দ্বিতীয় দিন কবুতর উড়াইলাম, তো গতকালকে ভালো ফ্লাই করছে, দুইটা কবুতর ভালো দম দিছিল, 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো দম দিছিল। তো আজকে মাশাআল্লাহ উঠতেছে, এই যে এরা উঠতেছে। এই দেখেন, এগুলো কিন্তু অনেক দূরে আমি জুম করে দেখাইতেছি।
কিছু কবুতর নেমে আসতেছে, দুইটা কবুতর নেমে আসতেছে, মাশাল্লাহ। তো কবুতর সবসময় ফ্লাই করবে এরকম না, একদিন ফ্লাই করলে নতুন নতুন এটা গা ব্যথা হয়, বিভিন্ন ধরনের সমস্যা। এই যে চারটা পাঁচটা দেখেন, এই যে ঘুরতেছে এখান দিয়ে, এই যে চারটা পাঁচটা দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে একটা নেমে আসতেছে দেখেন, এই যে আমার ছোটো মাদির বোন নেমে আসতেছে। আর ওই যে আমার টেডিটা উঠতেছে, এই যে এই যে এই যে আমার টেডিটা, এই যে আমার খুব প্রিয় টেডি। এটা একটা ক্রস কবুতর, টেডি আর সাদনা দিয়ে করা। আর ওই যে আমার গোল্ডেনের ছোট মাদি, এই যে এই যে আসে, এই যে আসে দেখেন, বস, আমার বস, ওই যে ছোট্ট একটা মাদি ওই যাইতেছে এদিকে। আলহামদুলিল্লাহ, তো খুব ভালো ফ্লাই করতেছে। এই যে একটা নেমে আসলো, কোনটা যেন নেমে আসলো একটা কবুতর, ছোট মাদির বোন মেবি নেমে আসলো। এই যে এখন দুই চারটা দেখা যাইতেছে, সামনে দিয়ে আসতেছে যাইতেছে। আর এই যে দুইটা আসতেছে, এই যে এই যে পিছন থেকে দুইটা কবুতর আসতেছে দেখেন, এই যে এই যে মাশাআল্লাহ, ওই যে দুইটা, ওরা দুইটা একসাথে ভালো উঠতেছে। একটা টেডি আর একটা আপনার তৈরি করা কবুতর, গোল্ডেন এবং টেডি দিয়ে। ওই যে ওরা দেখা যায় কিনা, এই যে এই যে এই যে এই যে এই যে উঠতেছে, এই যে এক জায়গাতে উঠতেছে দেখেন মাশাআল্লাহ। তো দুই একটা ক্যামেরায় ধরা পড়তেছে না। এই যা আসতেছে আমার ছোট মাদি বস, অনেকটা নিচে চলে আসছে। দুইটা কবুতর ভ্যানিশ আছে, ওগুলো দেখা যাইতেছে না। এই পিছন দিকে দুই একটা আসতেছে, এই যে মাশাআল্লাহ। আর এইদিকে কিছু কবুতর দেখা যাইতেছে। এই যে একটা কবুতর, উড়াটা খুব স্লো এবং খুব ভালো লাগে। তবে এগুলো বাজের ক্ষেত্রে ধরার সম্ভাবনা আছে, জুম করে দেখাই। আসলে ক্যামেরায় অনেক কবুতরই ধরা পড়তেছে না, কিছু কবুতর ধরা পড়তেছে, কিছু কবুতর পড়তেছে না। আর এই যে এইগুলাকে আসলে এখনো ফ্লাই করাইতেছি না, এগুলো ছেড়ে ছেড়ে রেডি করতেছি। আর যারা উঠতেছে, এই যে দেখেন উঠতেছে, এই যে এই যে এই যে ক্যামেরার মধ্যে মাঝে মাঝে ফ্রেমে আসতেছে, এই যে চারটা পাঁচটা একবার আসছে দেখেন। এই যে ওই যে অনেক উপরে একটা কবুতর আসতেছে, ক্যামেরায় ধরা পড়তেছে না মেবি, এই যে হালকা করে আসতেছে। এখনো 8টা 10টা আছে, দুইটা তিনটা ভ্যানিশ আছে। মাশাআল্লাহ, দেখা যাক কত দূর ফ্লাই করে আজকে দ্বিতীয় দিন। ওদেরকে মোটামুটি একটা ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, নাপা টাপা দিয়ে ট্রিটমেন্ট দিছি, আলহামদুলিল্লাহ। আর এরা জিমাইতেছে দেখেন, এই যে কিছু বাচ্চা 6-7 পরের, এদের ছেড়ে দিতেছি। এদের পরগুলো এখনো আসলে উড়ার মতো কন্ডিশনে যায় নাই। কবুতর আসলে আমি ওইভাবে পরিচর্যা করতে পারি নাই অনেকদিন, দীর্ঘদিন বাড়িতে না আসার কারণে। কবুতরগুলো আমার যে চর্চা করা দরকার সেইভাবে আমি চর্চা করতে পারিনি, তো উড়াইতেছি। এই যে আমার ওস্তাদের টেডি, এই যে আসতেছে, ও অনেকটা নিচে চলে আসছে। তো পাখা ডানা যেহেতু ব্যথা হয়, প্রথম দুই একদিন কবুতরের ডানা ব্যথা হয়, যে আকাশে মাঝে মাঝে ক্যামেরা দুই একটা দুই একটা আসতেছে দেখেন, ওই যে ঘুরতেছে, ওই যে উপরে একটা আছে, আমার বাটেরা জাতীয় কবুতর একটা, বাটেরা আসলে পিওর বাটেরা না, বাটেরার সাথে ক্রস করা টেডি। তো ওই যে আমার বস, এই যে দেখেন ক্যামেরা মনে হয় ধরা পড়বে, ওই যে দেখা যাইতেছে না মনে হয়, কি বড় হাইটনেসে।
তবে গতকালকে দুইটা কবুতর খুব ভালো ফ্লাই করছে আমার, প্রায় 7-8 ঘন্টা। এই যে এই দুইটা খুব ভালো ফ্লাই করতেছে, দেখেন ক্যামেরা ধরা পড়ে কিনা। এই একটা কবুতর ওই যে পাশে, ওই যে একটা দেখেন, এই যে ক্যামেরা আসতেছে মেবি। যাক মাশাআল্লাহ ভালো ফ্লাই করতেছে। তো কবুতর যখন উড়ে, কবুতরবাজদের এই একটাই ভালো লাগা স্বপ্ন, সব থেকে বেশি ভালো লাগা যে কবুতরগুলো যখন ফ্লাই করে, তো এইটা সবার প্রিয়। কবুতর দেখতে মেবি ভালো লাগতেছে। এই যে তিনটা চারটা এক জায়গা চলে আসে দেখেন, এই যে ফ্লাই করতেছে। তো অলরেডি ঘন্টার মতো ফ্লাই করছে। ইনশাল্লাহ দেখা যাক কতটুকু করে। কালকে তো 10:30 11টার সময় নামছিল, 4.5-5 ঘন্টার মতো ফ্লাই করে। আজকে যদি ফ্লাই করে এদেরকে খোরাক দেওয়া শুরু করবো। দ্বিতীয় দিন তো, গত বছর যে কবুতরগুলো ফ্লাই করতেছে এরা, এগুলো আসলে গতবারের 2 দশকের কবুতর, গত বছরের কবুতর। গতবার কিন্তু খুব ভালো ফ্লাই করে না, এবার একটু অন্যরকম ফ্লাই করছে। এই যে একটা কবুতর আসতেছে দেখেন, বাঁধতেছে কিনা, ও ক্যামেরায় আসলে ধরা পড়তেছে না, হালকা ধরা পড়তেছে। ওই যে দুইটা একসাথে উঠতেছে মাশাল্লাহ। তো কবুতরবাজদের স্বপ্নই থাকে আসলে কবুতরগুলো ফ্লাই করানো। যদি কবুতরগুলো ভালো ফ্লাই করে তাহলে সবার কাছে খুব ভালো লাগে। তো আমি ওদেরকে 4টা 5টা তৈরি করে দিছি, যেহেতু আমার এখানে বিল্ডিং নাই, তো আমি বিল্ডিংয়ের মতো করে ওদের বসার জন্য অনেক উঁচু করে, এই যে একটু জুম কে দেখাই আপনাদের, এই যে অনেকটা উঁচু, প্রায় তিনতলা বিল্ডিংয়ের সমান উঁচু করে দিছি। এই যে আর একটা বাম কবুতরগুলো বসে আছে। এই যে মাঝে মাঝে দু একটা ক্যামেরার মধ্যে আসতেছে, এই যে দেখেন, এই ক্যামেরা ধরা পড়তেছে না, জুম না করলে আসলে ধরা পড়বে না, জুম কেটে দিছি তো এই কারণে ধরা পড়তেছে না। তো সব কিছু মিলিয়ে কবুতরগুলো মাশাআল্লাহ ভালো ফ্লাই করতেছে ইনশাআল্লাহ। দেখা যাক ওটা কয়টা পর্যন্ত আজকে ফ্লাই করে। কালকে তো 9:30 পর্যন্ত করছিল। দুইটা আজকেও মেবি যে দুইটা ভালো ফ্লাই করে ওই দুইটা এখন ভ্যানিশ আছে, ও দুইটা ক্যামেরা ধরা পড়ে। নিচু দিয়ে কিছু কিছু কবুতর উঠতেছে নতুন নতুন, 2-4 দিন নিচ নিচ দিয়ে উড়ে। আবার ডানাগুলো ঠিক হয়ে গেলে, ডানা ব্যথা আছে। গতকালকে যেহেতু প্রথম ভালো ফ্লাই করছে, নাপা দিছিলাম, আজকেও নাপা দিব। তো দেখা যাক ইনশাল্লাহ পরবর্তীতে কী হয়, আপনারা অবশ্যই আপডেট পাবেন। আর এইগুলোকে নেক্সট উইকে ইনশাল্লাহ এদেরকে ওড়ানোর ট্রাই করব। যেহেতু এখন আমার খুব বেশি কবুতর ব্রিডিংয়ে নাই, তো চ্যাম্পিয়ন ব্রিডের কিছু কবুতর ব্লাড লাইন সংগ্রহ করে ওস্তাদদের, বড় বড় ওস্তাদদের কথা, পৃথিবীর বড় বড় ওস্তাদের একটা কথা বলে যে, যে পর্যন্ত আপনার লফটে চ্যাম্পিয়ন ব্লাড না আসবে সেই পর্যন্ত কিন্তু আপনি চ্যাম্পিয়ন হইতে পারবেন না। অবশ্যই চ্যাম্পিয়ন ব্লাড সংগ্রহ করতে হবে, আপনি যেখান থেকে পারেন চ্যাম্পিয়ন ব্লাড নিয়ে আসেন, অবশ্যই আপনি ভালো রেজাল্ট করবেন। ওই যে আমার ছোটো মাদি আগুনের মতো উঠতেছে মাশাল্লাহ, এ কিন্তু বাস দেখা যাইতেছে, এটা তো ভেরি ব্যাড।
তো বাস কিন্তু ঘুরতেছে ভাই, বাস দেখা গেল, ওই যে আমার কবুতরের পিছন পিছন দিয়ে ঘুরতেছে। তো কবুতরগুলো আজকে তো ফার্স্ট টাইম একটু রানিংয়ে উঠতেছে, বাট ভয় লাগলো, মনটা কেঁপে উঠলো। আসলে অনেক কষ্টের পরে অল্প কিছু কবুতর আমার আছে, এগুলো যদি বাজে নিয়ে যায়। একটা বাস আমি দেখলাম এই যে পিছন পিছন ঘুরতেছে, কিন্তু ওইদিকে গেছে, কবুতর তো সাইডে উঠতেছে। তো কবুতর যেহেতু বেশি হাইট নেয় নাই এখন, তো সেক্ষেত্রে কবুতর নেওয়াটা এখন নর্মালি আস্তে আস্তে আবার হাইট নিতেছে। সবগুলো কবুতর কিছুটা নিচে নেমে আসছিল, হয়তো বাস দেখে এসে ওরা আর অনেকটা হাইট নিয়ে গেছে। আর এই বাসগুলো আসলে এতটা খারাপ যে এগুলো কবুতরের সাথে সাথে আস্তে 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 হঠাৎ আক্রমণ করে। যদি একটু চালাক কবুতর না হয়, কবুতরের যদি আপনার ভালো বেসমেন্ট না থাকে, চালাক বলতে আপনি আগে বাসকে পরোয়া করে ওড়ার মতন যদি ক্যাপাসিটি না থাকে, তাহলে কিন্তু আপনার কবুতর অবশ্যই বাজে নেবে। তো এখন আর দেখা যাইতেছে না কবুতরগুলো, কোনো কবুতর নামে নাই, একটা কবুতর নিচে আছে, দুইটা নিচে দেখা যাচ্ছে, আর ম্যাক্সিমাম আরও দুইটা যে ভ্যানিশে ঢুকে গেছে, এখন আর দেখা যাইতেছে না। তো ভিউয়ার্স, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর আপনার কবুতরে এখন সামনে টুর্নামেন্ট আসতেছে, অবশ্যই টুর্নামেন্টে অনেকে গেমে খেলবেন, যা কবুতর যত্ন নিন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।